Hello friends, welcome back to Mithai Magic. চলে এসেছি আমরা আমাদের পরের ব্লগটা নিয়ে। আর এই ব্লগটা হচ্ছে যেটা আমি বলেছিলাম আগের ব্লগে, আমরা কামরূপ কামাখ্যা গেছিলাম, আমাদের ট্যুরের যেটা প্রথম জায়গা যেখানে আমরা গেছিলাম, মায়ের পুজো দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করব বলে ভেবেছিলাম। তো চলুন, যাত্রাপথে মানে কামাখ্যা তো যাবই, যেতে যেতে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, যেটা আমরা ফেস করেছি কামাখ্যা মন্দিরে গিয়ে। প্রথম কথা হচ্ছে, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনাকে একটা দিন, পুরো দিন আর নিজের হাতে রাখতে হবে পুরো ট্যুরে, কারণ এই মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এই মন্দিরে দুটো লাইন থাকে, একটা জেনারেল লাইন, একটা ভিআইপি লাইন। তো ভিআইপি লাইনের টিকিট হচ্ছে 500 টাকা করে পার হেড, আর জেনারেল লাইনে কোনো, আমার মনে হয় না কোনো টিকিটের চার্জ আছে আলাদা। আপনি পুজোর ডালা নিয়ে আপনি লাইনে দাঁড়িয়ে পড়তে পারেন। কিন্তু যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে, এই ভিআইপি লাইনটা শুরু হয় কিন্তু রাতের বেলা থেকেই হয়তো। সচরাচর মানুষরা কিন্তু এই ভিআইপি টিকিট কাটারও সুযোগ পায় না, সেই জন্য তাদেরকে এই ভিআইপি টিকিটের ওপরে আবার এক্সট্রা ভিআইপি চার্জ লাগাতে হয় পুজো দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন আমি যেটা বলতে চাইছি। এটা মাথায় রাখবেন যে কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেলে একটা দিন আপনাকে হাতে নিয়ে যেতে হবে। আর একবার পুজো দেওয়ার কথা ভাবলে মা আপনার পুজো ঠিকই নেবে, নিশ্চয়ই নেবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমরা দেখাতে যাচ্ছি আপনাদের যে জিনিসটা, সেটা হচ্ছে আমরা তো গেছিলাম, মোটামুটি আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে 12টায়, তারপরে পৌঁছতে পৌঁছতে মন্দিরে আমাদের 2:30 থেকে 3টে বেজে গেছিলো। তো যথারীতি আমরা যা বিপদে পড়েছিলাম সেই ঘটনাটা আপনাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। দেখতে থাকুন, ফলো করতে থাকুন মিশন ম্যাজিক চ্যানেল। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তবে এই ব্লগটা দেখার পরে মা কামাখ্যার মন্দিরে পুজো দেওয়ার অনেক কিছু ঘটনা বা অনেক তথ্য আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলুন দেখা যাক। প্রথমে বলি, আপনারা পুজো দেওয়ার জন্য যখন কামাখ্যা মন্দিরে যাবেন, প্রথমেই ডালা কিনে নেবেন না, কারণ ডালা কেনার আগে আপনাকে যেটা কিনতে হবে সেটা হচ্ছে কুপন। আপনাকে মন্দিরে ঢুকতে গেলে একটা কুপন লাগে, সেটা ভিআইপি কুপন হোক কি জেনারেল কুপন হোক, দুটোর লাইন আলাদা। তো দুটো জায়গা থেকে আগে আপনাকে কুপন কালেক্ট করতে হবে। যদি আপনার কাছে সেই পাস থাকে বা কুপন থাকে, তবেই আপনি মা কামাখ্যার মন্দিরের গেট দিয়ে পুজো দিতে ঢুকতে পারবেন। তো আমরা প্রথম ভুল যেটা করেছিলাম, এটাকে আমাদের ভুলও বলা চলে, আবার এটা আমাদের গড ব্লেসিংসও বলা চলে। কারণ আমরা প্রথমেই এই ডালাটা কিনে নিয়েছিলাম, হয়তো এটা কিনেছিলাম বলেই মা কামাখ্যার মন্দিরে পুজোটা দিতে পেরেছিলাম। কিন্তু একটা সময় মনে হয়েছে যে হয়তো পুজোটা দিতে পারবো না, কারণ আমাদের কাছে কুপন ছিল না, আমরা জানতাম না যে এখানে এত লাইন পড়ে এবং এইভাবে কুপনের সিস্টেম, মানে কুপনটা এইভাবে কাটতে হয়। তো আমরা প্রথমেই ডালা কিনে নিই একটা দোকান থেকে। আর এই পুজো দিতে গিয়ে বেশি দূর আপনাকে যেতে হবে না, অল্প একটু হেঁটেই এই ডান দিকে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে উঠে গেলেই মা কামাখ্যার মন্দির। কিন্তু এখানে অনেকে নারকেলও কেনে, মা কামাখ্যার মন্দিরে পুজো দেওয়ার পরে সেই নারকেল মাকে অর্পণ করে বাড়িতে নিয়ে যায় সেই প্রসাদ হিসেবে। তো আমরা যাচ্ছি এখন মন্দিরে। মিঠাই ঘুম থেকে উঠে গেছে, মিঠাই কিন্তু টায়ার্ড হয়ে পড়েছিল অনেকটাই, কারণ অনেকটা রাস্তা জার্নি করে আমরা এসেছি। তারপরে এসে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে যাই হোটেল থেকে।
মা কামাখ্যা মন্দিরে। এবার বলি, আমরা যেখানে এখন বসে আছি, এইটা আমাদের যে আমরা কুপন পেয়েছি, মায়ের আশীর্বাদে আমরা কুপন জোগাড় করতে পেরেছি সবার জন্য। আর এই কুপন জোগাড় করতে আমাদের হয়তো এক্সট্রা কিছু চার্জেস দিতে হয়েছে। আর এইটা দেওয়ার পরে আমাদেরকে এই ওয়েটিং রুমে বসিয়ে রাখা হয়েছে, যাতে আমরা এর পরের কিছু সংখ্যক লোককে যখন ছাড়া হবে তখন আমরা এই লাইনে ঢুকতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি লাইনে ঢুকে গেছি। আর এইখানে দুটো ডিভাইডার দেখতে পাচ্ছেন তো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে একটা লাইন, তো ওইটা হচ্ছে জেনারেল লাইন, আর আমরা আছি ভিআইপি লাইনে। ভিআইপি লাইনের ভিড়টাও কিন্তু বেশ খানিকটা, কিন্তু জেনারেল লাইনের মতন অতটা বেশি না। জেনারেল লাইনে আমি যেটা শুনলাম চারপাশের মানুষের থেকে, তারা বলছে ভোর 2টো 3টে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এখনও অবধি তারা মায়ের পুজো দিতে পারেনি। তার মানে বুঝতেই পারছেন কী হিসেবে বা কীরমভাবে প্ল্যান করে আপনাকে এখানে মন্দিরে আসতে হবে পুজো দেওয়ার জন্য। তো আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, মোটামুটি 2 ঘন্টা মতন লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিতে পেরেছি। আর পুজো দেওয়ার সময় আমাদের যিনি পান্ডা ছিলেন, যাকে ধরে আমরা মন্দিরে ঢুকেছি, তো তিনি সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা যথারীতি মন্ত্র উচ্চারণ করে মায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা পুজো সমাপন করেছি। আর পুজো দেওয়ার পরে আমরা মন্দিরের বাইরে এসে একটু ভিডিও আর কিছু ফটো তুলে নিয়েছি, কারণ মন্দিরের ভেতরে ফটোগ্রাফি পুরোপুরি প্রহিবিটেড। মন্দিরের ভেতরে ঢুকে যাওয়ার পরে, মানে গর্ভগৃহে ঢুকে যাওয়ার পরে আপনি কিন্তু ফটো তুলতে পারবেন না ওইখানে কোনো রকম। আর যেটা মায়ের মন্দিরের প্রধান জিনিস, মায়ের যে জল স্পর্শ করা, সেটা আমরা খুব ভালোভাবেই করেছি এবং প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি খুব ভালোভাবে করেছি। তো একদম চিন্তা করবেন না, মন্দির অবধি পৌঁছে গেলে মা আপনার পুজো নিশ্চয়ই নেবেন। এই নিয়ে এই মনে ভরসা রেখে চলে আসবেন কামাখ্যা মন্দিরে, কারণ কামাখ্যা মন্দিরের প্রধান ব্যাপারটাই হলো আপনার কামনা বাসনা পূর্ণ করা। আর আপনি কামাখ্যা মন্দিরে যাচ্ছেন মায়ের প্রতি পুজো দেওয়ার জন্য, যেটা আপনার একটা প্রধান কামনা বলা চলে, আর সেই কামনাটা পূর্ণ হবে না এটা তো হতেই পারে না। তো আমরা পুজো দেওয়ার পরে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা সারাদিন আজকে প্রথমেই বলেছিলাম আমাদের আজকে গুয়াহাটিতে আসা আর গুয়াহাটি এসে কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া, যেটা সত্যিকারের বাবা না বললেই চলে, বাট আমরা দিতে পেরেছি। মামুনদিও খুব খুশি দেখা যাচ্ছে। তো এখন আমরা একটু এখানে শুনেছিলাম এই গুয়াহাটিতে একটা মার্কেট আছে, সেই মার্কেটটার নাম হচ্ছে ফ্যান্সি মার্কেট। তো এই ফ্যান্সি মার্কেটে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো চলুন জয় মা কামাখ্যা বলে বেরিয়ে যাই ফ্যান্সি মার্কেটের দিকে, কিছু খাওয়া দাওয়া করি আর গুয়াহাটিতে কী কী স্পেশাল জিনিস পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই এই ব্লগটায়। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন, ফলো করতে থাকুন মিঠাই ম্যাজিক চ্যানেল। গুয়াহাটিতে আসলে ওখানকার ভেজ চিজ মোমো কিন্তু মিস করা যাবে না। আর আমরা খুঁজে পেয়েছিলাম সেই দোকানটাতেই, যে দোকানে এটা সবচেয়ে ভালো বানায়। তবে আমার খেয়ে মনে হয়েছে সত্যি এরম মোমো আমরা আগে কখনো খাইনি। কিন্তু মোমো খাওয়ার আগে একটু বাঙালির ফুচকা দেখলে না খেলে হয়, তো রিম্পা বায়না করলো ফুচকা খাবে, তো আমরাও খেয়ে নিলাম। কিন্তু বিশ্বাস করবেন না, ফুচকার টেস্টটা ছিল যাকে বলে অসম। ফুচকা খেয়েছি, মিঠাইও মজা করে ফুচকা খেয়েছে। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেছি ভেজ চিজ মোমোর কাউন্টারে। চলুন তাহলে আর দেরি না করে চলে যাওয়া যাক ভেজ চিজ মোমোর কাউন্টারে।
তো অনেক খোঁজার পরে পেয়ে গেছি আমাদের সেই মোমোর দোকান। আর এই মোমোর দোকানে আমরা অর্ডার করে দিয়েছিলাম ভেজ চিজ মোমো, সাথে করেছিলাম ভেজ চিজ কুরকুরে ফ্রাইড মোমো। তো দুটো মোমোই ছিল খুব দারুণ খেতে। আপনারাও বা চুপচাপ বসে থাকবেন কেন, দেখে নিন আমরা কীভাবে মোমোটাকে উপভোগ করলাম। আর মোমোটা কিন্তু ছিল দারুণ। আপনারা আসলে অবশ্যই গুয়াহাটিতে এই ভেজ চিজ মোমো ট্রাই করবেন। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম আমরা কোল্ড ড্রিঙ্কস। তবে এখানেই শেষ না, আমরা কিন্তু এর সাথে খেয়েছিলাম corn, boil corn, Guwahati special jhalmuri, আর তার সাথে ছিল এখানকারই স্পেশাল মিষ্টি। তো মিষ্টি তো বাঙালি সব জায়গাতেই প্রিয়, তাই না? তো আপনারা আসলে এখানে এগুলো ট্রাই করবেন। কিন্তু সবচেয়ে স্পেশাল ছিল এই গুয়াহাটি স্পেশাল কুরকুরে মোমো, তো যেটা আপনারা কিন্তু মিস করবেন না। এটা কিন্তু আমার খুব পছন্দের ডিশ একটা। তো যাই হোক, আমরা তো অনেক কিছু খেলাম, আপনাদেরকেও দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, ফলো করতে থাকুন মিঠাই ম্যাজিক চ্যানেল। এখানেই কিন্তু আজকের ব্লগটা শেষ না, আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের হোটেলের, যেখানে আমরা থাকবো রাইনোতে। কারণ এখানে আমাদের আজকে একদিনের জন্যই হোটেলটা নেওয়া ছিল। তো সারা রাতটা এখানে কাটাবো, কাটিয়ে পরের দিন সকালে বেরিয়ে যাব চেরাপুঞ্জির পথে। কিন্তু এইখানে একটা ভুল হয়ে গেল জানেন তো, মামন্দিরা ভুল করে অন্য হোটেলে চলে গেছিলো। একই নামের দুটো হোটেল আছে এই গুয়াহাটিতে, রাইনো আর দা রাইনো। তো ফ্যান্সি মার্কেট থেকে আমরা উবের বুক করি, কিন্তু মামন্দিরা একটা ভুল করে লোকেশান না বুঝতে পেরে অন্য রাইনোতে চলে গেছিলো। তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম তাদের জন্য। ওয়েট করার পরে আমরা চলে এসেছি আমাদের হোটেলে ডিনার করতে। রাস্তায় এত কিছু খেয়েছি তাই পেটটা ছিল পুরোপুরি ভর্তি। তাই ডিনারে আমরা বেশি কিছু নিইনি, ভাত, ডাল আর ফ্রেঞ্চ ফ্রাইস, আর তার সাথে ছিল অমলেট। তো অল্প কিছু খেয়ে আমরা আজকে ডিনারটা কমপ্লিট করলাম। পরদিন সকালে আমরা বেরোবো চেরাপুঞ্জির পথে। আমাদের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন সুমো গোল্ড আমরা নিয়েছি।
আমরা এখন যাচ্ছি হলো চেরাপুঞ্জি গাড়ি করে।
গাড়ি করে কোথা থেকে যাচ্ছি আমরা চেরাপুঞ্জি এখন?
গুয়াহাটি থেকে।
গুয়াহাটি থেকে। গুয়াহাটিতে আমাদের হোটেল ছিল the rhino. The rhino থেকে আমরা এখন যাচ্ছি চেরাপুঞ্জি, ঠিক আছে? তো যেতে মোটামুটি 6 ঘন্টা লাগবে, 6 ঘন্টা, আচ্ছা 6 to 7 hours লাগবে, তাই তো? ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক মিঠাই ম্যাজিকের সাথে। এই গাড়িটা আমরা ভাড়া নিয়েছি বাকি 8 দিনের ট্যুরের জন্য। গাড়ির যে ওনার, তার সাথে আমার আগেই কথা হয়ে গেছিলো। গাড়িটা সত্যি খুব ভালো ছিল। এই গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের আগামী ব্লগে দিয়ে দেবো, আর গাড়ির ড্রাইভারের সমস্ত ডিটেলস আপনাকে আগামী ব্লগে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন, ফলো করতে থাকুন মিঠাই ম্যাজিক চ্যানেল। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে মিঠাই ম্যাজিকের সাথে চেরাপুঞ্জিতে।